মা বাবার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিচ্ছে আল্লাহ আশা পূর্ণ করো। কানে শুনলাম মা বাপের জন্য দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা, আল্লাহ তুমি ওই মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও, আল্লাহ তার জন্য জান্নাতে বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। আমি একটা 10,000 টাকার দাবি করেছিলাম গো, পাবো কি না? হ্যাঁ পাবো? 10,000 টাকা একটা লোক বলেন তো ভাই, এরকম দাতা আছেন? ইনশাআল্লাহ তার জন্য আমি প্রাণ খুলে দোয়া করব। মাদ্রাসার জালসা আপনার জন্য এটা সুযোগ, এটা আমি চাইছি না, আল্লাহ আমার মাধ্যমে চাইছেন, আল্লাহ চাইছেন, আমার মাধ্যমে চাইছেন। বলবেন মৌলবি এটা কি করে হয় আল্লাহর মাধ্যমে? আসির উদ্দিন 2000 টাকা, কালাম মামা 5000, আকবর আলী 2500 টাকা। তো এরা কে? আল্লাহ রে কি ভুল করনু, 25,000 টাকা নেমে টেমে বলতো যে ভালো করে দেখে কহেননি, কি হাল হতো আমার। আকবর আলী তিনি 25,000 টাকা দিয়েছেন। ওনারা কি এখানকার নাকি কমিটি? তা আপনারা লিখা পাঠিয়ে দিলেন মানে সন্তুষ্ট হয়ে গেছেন নাকি? হ্যাঁ হ্যাঁ দিলেন। আসির উদ্দিনটা কে কহেন তো? আসিরউদ্দিনটা কে বলেন? এটা কি? এটা কই উনি আছেন কি নাই? তা কি করে হবে, নিয়ে আসতে হতো, একটু দেখতাম, একটা দান পেয়েছি মাশাআল্লাহ, দেখা করতাম ভাই, আমি একটা মুসাফির মানুষ, অন্তত দেখা তো করতাম আপনার সঙ্গে জায়গা। তিনি 25,000 টাকা রব্বুল আলামিন 25,000 টাকা দিয়েছেন আকবর আলী আমার আব্বার নামে। ও বাবজি, তাহলে বাবজি, ও বাবজি আপনার কিনা মাদ্রাসায় দিয়েছেন 25,000 টাকা। রব্বুল আলামিন যে নিয়তে দিয়েছে, যে খালসে দিয়েছে, আল্লাহ তুমি দানকে তুমি নেকিতে পরিপূর্ণ করো, আল্লাহ তার রুজি রোজগারে বরকত দিও, বালা মুসিবত দূর করে দিও। রব্বুল আলামিন যতদিন থাকবে সহি সালামতে রাখিও, আল্লাহ তার গুনাহ খাতাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন জীবনে যতদিন থাকবে ইমানের সহিত যেন থাকতে পারে, আল্লাহ তুমি তার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন। আর একজন ভাই দিয়েছেন আপনার কিনা 5,000 টাকা, কালাম মামা, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন দিয়েছেন আকবর আলী আপনার 25,000, তাসিরুদ্দিন 2,000 টাকা, আল্লাহ দানকে আল্লাহ কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। 10,000 টাকা একটা আপনার, এটা রেখে দেন, পড়ে যাবে ছোট জিনিস। দেখো 10,000 টাকা পরে খুলিও, এখন খুলবে। 10,000 টাকা একটা চেয়েছি ভাই, আপনাদের নিচে বসা একজন নাই? কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দা? একজন। আমি একটা চেয়েছি, নেই এরকম কোনো?
একটা 10,000 টাকা দেনেওয়ালা,
ইনি 5000 টাকা দিয়েছেন আবুল হোসেন, আবুল হোসেন সব থেকে বড় ঠিকাদার।
কি নাম? আবুল হোসেন।
আপনার আরও আবদার
ও তো উনি আছেন কি? আবুল হোসেন ভাই,
আবুল হোসেন, আবুল হোসেন, আবুল হোসেন ঠিকাদার।
আবুল হোসেন ঠিকাদার, তিনি ঠিকাদার মানুষ ফেরে এরকম দান জি। হ্যাঁ, 5,000 টাকা আছেন উনি গো ভাই, আসেন তো ভাই একটু দেখেন, আপনি খালি হাতে আসেন তাও দেখছি আপনার আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলা হায়াকালা বারাক। উনার বাবাকে দিয়ে পাঠিয়েছে। আরে সুবহানাল্লাহ। বাবজি আপনার ছেলে কই? হ্যাঁ, ও তো আমি আবদার করছি যে আর 5,000 টাকা যদি হতো, আপনার ছেলে দিতে পারবে কিনা? মনে হয় দিতে পারবে আশা করছি। আবদারটা রাখছি 5,000 টাকা, আপনি বললে মনে হয় হয়ে যাবে, না করবেন আপনার কথা, দিয়ে দেবেন? নারায় তাকবীর। যাজ্ঞা, বাপ আছে না, বাপ যেমন বেটা তেমন। বাপ হ্যাঁ বললে তো হ্যাঁ, মানে আর 5 বার দিলে হয়ে যেত নাকি জি? হ্যাঁ, সঙ্গে সঙ্গে হয়েছে। যাজ্ঞা 10,000 টাকা দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা হায়াকালা বারাকাল্লাম। আল্লাহ তিনি 10,000 টাকা এই মাদ্রাসায় দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন, এখানে কোনো আপনার কিনা বাকি কিছু নয়, শুধুমাত্র কোরআন হাদিসের চর্চা, আল্লাহ দিনের চর্চা হবে। আল্লাহ এখান থেকে ফুল আপনার কিনা ফুল ফুটবে, এই জন্য আল্লাহ 10,000 টাকা তোমার এই মাদ্রাসায় দিচ্ছে। আল্লাহ, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ বাড়িতে শান্তি নিরাপত্তা দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও। আমিন সুম্মা আমিন। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ওই আছে না কেন? রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকারীদেরকে আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তারা যেন তাড়াতাড়ি করে দান দিতে পারে, তাদের দিনকালকে নরম করে দাও রব্বুল আলামিন। এটা মাদ্রাসার জালসা। রব্বুল আলামিন অনেক মানুষ আছে আল্লাহ দান দেওয়ার জন্য বসে আছে, আল্লাহ তুমি শুধু আল্লাহ তুমি তাদেরকে একটু প্রবল একটা শক্তি, তাদের ক্ষমতা, তাদের ইমানি তাদের মধ্যে জজবা দাও। বেলালকে আল্লাহ রসুল বলছেন, বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো। অথচ বেলালকে আল্লাহ রসুল বলছেন দান করো বেলাল, আল্লাহ তোমাকে দেবে। অথচ কত গরিব সাহাবী ছিলেন বেলাল, কত গরিব সাহাবী, শুধু একটা পরনের নিচে একটা লুঙ্গি আছে, আর কোনো কাপড় নাই, সামান্য কাপড়টুকু ঢেকে আছে নিজের ঠিক নিচের দিকটা। সেই রকম মানুষকে বিশ্বনবী বলছেন, বেলাল রে, আল্লাহ রাস্তায় দান কর, দে যাকাত দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত, দে যাকাত দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত, তোরা দে রে যাকাত। আর একজন ভাই দিয়েছেন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে কবুল করুন, আমিন।
আব্দুল হানিফ 2 বস্তা সিমেন্ট আর আবির সর্দার 40 কিলো ধান।
আব্দুল হারিম 2 বস্তা সিমেন্ট আর আবির শেখ নাকি,
আবির সর্দার 40 কিলো ধান। জি, 40 কিলো ধান।
হ্যাঁ 40 কিলো ধান, মানে এক মণ ধান, এক মণ ধান দিয়েছেন আল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর আব্দুল হানিফ তিনি 2 বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করো, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ আমি আশা পূর্ণ করো, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন।
এটা কেসিয়ার নানি দিলে ভালো করে দোয়া করেন।
আর কেসিয়ার নানি, সুবহানাল্লাহ, হ্যাঁ কেসিয়ারের নানি, নানি হচ্ছে রব্বুল আলামিন আমারও নানি নাকি নানি, তিনি কতটি জি?
হ্যাঁ, নানি হলো হ্যাঁ হ্যাঁ 3000
3000 টাকা আল্লাহ তোমার মাদ্রাসায় দিয়েছে। রব্বুল আলামিন নানি কি বেঁচে আছে?
বেঁচে আছে।
আল্লাহ নানি বেঁচে আছে। আল্লাহ তুমি নানিকে আল্লাহ তুমি তার হায়াত তারাজ করে দাও। হে রব্বুল আলামিন নানিকে তুমি ইমান হালাতে বাঁচিয়ে রাখো। রব্বুল আলামিন নাতনি হয়ে নানির জন্য চাই কি, হে আল্লাহ ওই নানি যতদিন থাকবে যেদিন মারা যাবে আল্লাহ তুমি তার কালেমা নসিব করে দিও, কালেমা পড়ে যেন তার মৃত্যু হয় এ তুমি তৌফিক দিও। রব্বুল আলামিন তাদের সব সংসারকে আপনার কিনা তার ছেলে মেয়েদেরকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও, আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছেন 100 টাকা,
মুজিবুর রহমান ফুলবাড়ি থেকে 10 কিলো ধান।
মুজিবুর ফুলবাড়ি, ফুলবা কত?
ফুলবাড়ি থেকে 10 কিলো।
10 কিলো ধান, এত কম যে? হ্যাঁ জি, মনে ধান দিয়ে মন দিয়ে শুরু হবে নাকি? মন দিয়া দিল দিয়ে শুরু হবে, তো কোন দিক দিয়ে শুরু হচ্ছে? রব্বুল আলামিন আল্লাহ যাক 10 কিলো ধান দিয়েছেন আল্লাহ, আল্লাহ ফুলবাড়ি থেকে আল্লাহ তুমি ধানকে কবুল করে নাও। আল্লাহ তুমি তার চাষে আল্লাহ তুমি আরও বরকত দাও, ধানে বৃদ্ধি দাও, আমিন সুম্মা আমিন। আর একজন ভাই দিয়েছেন 200 টাকা, 100 টাকা, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন।
ফিটু 1 কুইন্টাল ধান। আল্লাহ ফিটু ভাই 1 কুইন্টাল ধান দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি উদ্দেশ্য পূর্ণ করো। আল্লাহ তুমি তার চাষে বৃদ্ধি দাও, আল্লাহ ধানে তুমি আল্লাহ বরকত দাও, বাড়িতে বরকত দাও, আল্লাহ ক্ষেত খামারে আল্লাহ বরকত দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, হায়াত বৃদ্ধি করে দাও। আমিন সুম্মা আমিন। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবরে মন, তোরকে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাবরে মন, তোরকে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। কই বলো না টাকা লেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি। আল্লাহ যত আমার হাতে দান আছে আল্লাহ তুমি কবুল করে নাও। বলছিলাম
এটা আর একটা নানি 200 টাকা দিয়েছে, আর কালাম মামা 5000 দিয়েছিল, এখন আর 1000, 6000।
আর একটা নানি দিয়েছেন আল্লাহ 200 টাকা। আর একজন ও কালাম যেটা হচ্ছে আবদার করছিলাম নাকি ওটা কোনটা 1000 টাকা আল্লাহ বৃদ্ধি করেছেন।
জি জি, ওই 6000 করলাম।
আল্লাহ তুমিও তার বরকতে বৃদ্ধি করে দাও। আল্লাহ তার মনের আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ কল্যাণ যেখানে আছে সেখানে দিও, আল্লাহ অকল্যাণ থেকে পরিত্রাণ দিও, আল্লাহ বালা মুসিবত আল্লাহ তুমি দূর করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া, রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া, রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে, কামিনী রই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া।
তারিকুল 6 ঘরিয়া 1 মন ধান।
তারেকুল ছগরিয়া এক মন ধান।
আর মুর্শেদ ড্রাইভার 5 ব্যাগ সিমেন্ট।
আর মুর্শেদ ড্রাইভার কেজি যে লিয়ে এলো ওই নাকি না কোনটা এটা?
জি না, এই যে পিছনে।
হ্যাঁ, এটা 5 ব্যাগ দিলেন তো কই আসুন ভাই, 5 ব্যাগ, 5 ব্যাগ মানে কত?
হ্যাঁ, ড্রাইভার মাসাবা
আসুন আসুন। সুবহানাল্লাহ। ড্রাইভার কিসের গো? ট্রাক চালায়। সুবহানাল্লাহ, খুব কষ্ট জি ভাই ড্রাইভারদের, খুবই কষ্ট দেখেছি অনেক জীবনে। তিনি 5 ব্যাগ দিচ্ছেন, তো খুব কম হচ্ছে 5 ব্যাগটা। বছরে একটা জালসা, মাদ্রাসার জালসা, আপনি 10টা পূরণ করে দিতেন, 10 বস্তা। হ্যাঁ, 8 আর দুটাকে বাকি রেখে দিলেন। সুবহানাল্লাহ, 2 বস্তা লেগেছি, ইয়ার 2 ঝুঁকি মারলি তো 10 হয়ে যায়। হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা জায়গা উনারা বলছেন ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায় কালা বারাকাল্লাহ। ক্যাশিয়ার উনার ছেলে কি নাম? জয়নাল হক, তিনি 2000 টাকা। কি করে গো ক্যাশিয়ার ছেলে গো? হ্যাঁ, তো 2000 টাকা দিছে কেন? কই কই আইনুল হক ভাই, জয়নাল কই? নাম ভুল হোক তো কাম ভুল হবে না ইনশাল্লাহ। কই কই ভাই একটু আসেন তো, মেহরবানি আসেন। 2000 টাকা।
এহসান সাহেব, এহসান এই গ্রামের
হ্যাঁ, ওই গ্রামের এহসান কতটি?
3000,
3000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই। তুমি ভাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার ব্যাচও দিয়ে হ্যাঁ ওকে দেখা তো কতটি? 2000 টাকা তার, আর 3000 টাকা হবে না, লিখে দেবো। নারায়ে তাকবীর। যাক, কি ব্যাপার গো আপনারা নাড়া টাড়া দিচ্ছেন না, মানে কি ব্যাপার? সব রাগ টাগ করে আছেন নাকি? ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আর করেন না। আর এহসানটা কই কই উনি? ভাই এহসান ভাই আসেন আসেন আসেন, আল্লাহর রাস্তায় আসেন, আল্লাহর রাস্তায় ভাই আসেন। কত দিয়েছেন উনি? কত দিয়েছিল গো?
3000 আরো 2000 পারবে।
ও 3000 পারবে যখন, তো কেনা পেছনে সরবে, আগে সরতে হবে নাকি? মানুষ আল্লাহকে বলে দাও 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 দাও, তো আল্লাহকে যত দিবেন তত পাবেন। আপনার 5 কিলো আপনার পটলি আছে, আগা দিকে 10 কিলো, আপনার কিনা 25 কিলো পটলি আছে, কোনটা ধরবেন? 5 কিলো ছেড়ে 25 কিলো, সেই রকম হালাত।
ভাই এই যে
এই সুবহানাল্লাহ। হ্যাঁ জি, এমন পোশাক পরেছে হলুদ কালারে, বুঝলেন? হ্যাঁ, পোকা, তা পোকা, হ্যাঁ তাই নাকি?
ভালোই আছে আল্লাহর রহমতে।
সুবহানাল্লাহ। তা আপনি কত দিয়েছেন? 3000 টাকা। তো 3000 টাকা দিয়েছেন, ঠিকই আছে। তো দান তো মনে হয় যেমন চেহারা তেমন দান হওয়া উচিত ছিল নাকি? ছাক্কাস। তো কথাটা ইয়ং মানুষ, যুবক মানুষ যেহেতু আল্লাহ দিয়েছে, তো আর 3 দিয়েছেন, তার 7000 টাকা যদি হতো, 5000 করবো,
10 ব্যাগ
6000 করে
ও আর 1000 টাকা 6000 ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। যাক, তিনি 3000 তো আর তিনি 3000 চাপিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন দেখো, আল্লাহ তোমার
নাজমুল হক 5 বস্তা সিমেন্ট বলেছে, ডাকেন।
নাজমুল হক কে যে 5 বস্তা একবার কহিলে দিয়া দিলে 8 বছর।
হ্যাঁ হ্যাঁ, নাজিবুল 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 ডাকেন
ও নাজিবুল 5 বস্তা সিমেন্ট দিয়েছেন। আর কোথায় আছেন ভাই?
ডাকেন ডাকেন ডাকেন,
আপনি আসেন তো দেখা করি আল্লাহতে। কে এটা?
এহসান সাহেব দিয়ে দিলেন।
ও তিনি 6000 পূর্ণ করে দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি বারাকাল্লাহ। আর একজন দিয়েছেন 200 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যদি আশা পূর্ণ করে দাও।
আনসুর রহমান সাহেব 500 টাকা নগদ আর
হ্যাঁ,
নাজিবুল ডাকেন।
50 কেজি ধান।
500 টাকা নগদ। 50, কি নাম বললেন?
আনিসুর রহমান।
আনিসুর রহমান। তিনি 500 টাকা নগদ দিয়েছেন আর 50 কিলো তিনি ধান আল্লাহ দিয়ে দেবেন।